কয়েকটা জায়গা ওনারা বলছে কাইটা দিতে, তো দেখি এখন কি বলে। আপনারা তো চাচ্ছেন যে সিনেমাটা আনকাট আনকাট সেন্সর ছাড়পত্র পাক, এবং আমি সিনেমাটা এই কারণে নির্মাণ করি নাই যে আমাকে কাইটা দিতে হবে।
ও হে এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো মেগা স্টার শাকিব খানের বরবাদ মুভিটাকে নিয়ে। জি হ্যাঁ বন্ধুরা, মেগা স্টার শাকিব খানের বরবাদ মুভিটাকে নিয়ে অনেক আটকানোর চেষ্টা করছে। মানে কি বলবো ইয়ার, এত জঘন্য রাজনীতি। একটা সুপারস্টার, যে সুপারস্টার বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে দিয়েছে, যে যে সুপারস্টারের দলতে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে আছে এবং হল হল মালিকরা মুখ হা করে দাঁড়িয়ে আছে যে কখন মেগাস্টার শাকিব খানের সিনেমা আসবে এবং তারা হলে চালিয়ে কিছু টাকা রোজগার করবে। কিন্তু সেই মেগাস্টার সিনেমাকে আর দাবানোর আপ্রাণ চেষ্টা করছে। তো বন্ধুরা, মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে দু একটা কথা পরে বলছি, তার আগে বলে দিই, কথা বলে নি বিশ্ব ক্রিকেটার তামিম তামিম ইকবাল ভাইয়ের সম্বন্ধে। ইয়ার তামিম ইকবাল ভাই যতদূর সম্ভব আমি খবর শুনলাম নাকি তিনি নাকি আর সুস্থ হয়েছে, তিনি হার্ট অ্যাটাক করেছিল, হার্টের সমস্যা হয়েছিল, ম্যাচ খেলার সময় তিনি হার্ট অ্যাটাক করেছিল। আর আমরা তামিম ইকবাল ভাইয়ের জন্য ইয়ার অনেকবার দোয়া করেছি যে তামিম ইকবাল ভাই আবারও সুস্থতা ফিরে আসুক, আল্লাহ কাছে এটাই আমরা দোয়া করেছি। এবং আমি কেন, ইন্ডিয়ার বড় বড় তারকা, বড় বড় সেলিব্রিটি, এমনকি কে কে আর কর্তাধর্তা বলিউডের কিং খান মেগা স্টার শাহরুখ খান, তিনিও সেই তামিম ইকবাল ভাইয়ের জন্য দোয়া করেছে এবং তিনি যেন আমাদের মাঝে আবার সুস্থতা হয়ে ফিরে আসুক এবং এবং ক্রিকেট খেলাতে তিনি আবার জয়েন করুক। যে বন্ধুরা, এটি আমরা দোয়া করব এবং কামনা করব, এটাতে আমাদের আর তো করার কোনো কিছুই নেই। তো বন্ধুরা, আসি মেগাস্টার শাকিব খানকে নিয়ে। ভাই, একটা সুপারস্টারকে নিয়ে আর কত কত রকম জঘন্য রাজনীতি করবে। মানে বরবাদ কি, বরবাদের ভিতর কি দেখানো হয়েছে? বরবাদ মুভিটা একটা ভায়োলেন্স, খুন খারাপাত, রক্ত দেখানো হয়েছে, প্রচুর রক্তপাত দেখানো হয়েছে। যখন অন্য মুভিগুলো আসে, যে সেই মুভিগুলোর সময় তো কোনো কিছু আন্দোলন না, তাই সেই মুভিগুলোকে দাবানোর কোনো চেষ্টা হয় না। আপনারা দাগি বলেন, আপনার সেই কি বলে যে জঙ্গলি, জঙ্গলি মুভিটাতে প্রচুর খুন খারাপ হয় এবং ভায়োলেন্স, যতদূর আমি দেখলাম trailer টা, trailer এর ভিতর প্রচুর ভায়োলেন্স দেখানো হয়েছে, কিন্তু সেটা নিয়ে চলছে না, রাজনীতি চলছে না, সেই মুভিটাকে দাবানোর চেষ্টা চলছে না। দাবানোর চেষ্টা করছে চলছে কাকে? বাংলা কিং খান মেগাস্টার শাকিব খানের মুভি। মানে তাকে যে মানে তাকে যেরকম করে দাবানো হোক। আমাদের দেশে ইন্ডিয়ার বড় বড় মুভি, শাহরুখ খানের মুভি ইন্ডিয়াতে রিলিজ হয়েছে, ভয়েলেন্সের বাপ সন্দীপ রেড্ডি বাঙ্গা, তাই অ্যানিমাল মুভিটা কি নেই ভাই, কি নেই, প্রচুর মাস অ্যাকশন, খুন করা বা প্রচুর রক্ত, ভয়েলেন্সের বাপ। মানে ভয়েলেন্সের দিক দিয়ে সন্দীপ রেড্ডি বাঙ্গার উপরে আর কেউ নেই, বলিউড বলেন সাউথ বলেন কেউ নাই। সেই মুভিটা বাংলাদেশে প্রচুর হারে বক্স অফিস কালেকশন করেছে, প্রচুর হারে বক্স অফিস কালেকশন করেছে এবং সেই মুভিটাকে আনকাট সার্টিফিকেট দেওয়া হয়েছে, আনকাট সেন্সার সার্টিফিকেট দেওয়া হয়েছে। কিন্তু সেই জায়গায় মেহেদী হাসান হৃদয় ভাই বরবাদ সিনেমা নিয়ে এসছে, কিছু ভায়োলেন্স আছে, কিছু রক্ত খুন খারাপা দেখানো হয়েছে, কিন্তু তার মানে এই নয় যে সেই মুভিটাকেই একদম সিনেমা হলে লাগিয়ে দেবে না। মানে এত জঘন্য রাজনীতি, মানে মেগাস্টার শাকিব খানের সময়, মেগাস্টার শাকিব খানের যখনই সিনেমা আসে তখনই রাজনীতি শুরু হয়ে যায়। আদার্স কোনো অন্য কোনো যখন মুভিগুলো আসে, অন্য কোনো হিরোর বেলা তো কোনো আমরা আমরা তো কোনো কই আন্দোলন দেখতে পাই না বা কোনো সময় দেখতে পাই না। তুফানের সময় দেখলাম তুফানের সার্টিফিকেট কই, সেন্সারের ছাড়পত্র কই, সার্টিফিকেট কই, কীভাবে তাকে দেবো? সিনেমা তো লাগতেই দেবো না, শাকিব খানের সিনেমা তো লাগতে দেবো না। তুফানের ভিতরও আবার সে বরবাদের ভিতরও। ভাই দর্শক চাইছে কি? দর্শক চাইছে একটা যে এমন একটা মুভি হোক যে তারা এনজয় করতে পারবে। আর আর যে মুভি দেখে এনজয় আসবে না সে মুভি দেখার তো কোনো দরকার নাই, আছে কি দরকার নেই। এখন বর্তমানে ভয়োলেন্সের বোলবালা চলছে, আপনারা দেখছেন না? সাউথের মুভিকে তো আপনারা ভালোভাবে অ্যাকসেপ্ট করে নিয়েছেন, কিন্তু কিন্তু সেই জায়গায় আপনারা নিজের বাংলাদেশের একজন হিরোকে, বাংলা সুপারস্টারকে আপনারা গ্রহণ করতে পারছেন না। এত জঘন্য রাজনীতি মেগাস্টার শাকিব খানের সঙ্গে, মানে কি বলবো, মানে বলার ভাষা পাই না। যে দেশের সুপারস্টার বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছে, সেই সুপারস্টারের পিছনে এত জঘন্য রাজনীতি। ভাই সেন্সার বোর্ড কী সার্টিফিকেট দিবে? সেন্সার বোর্ড দিবে, আপনি সিনেমাটা যাচাই করেন, যাচাই করার পর দেখেন আপনার মনে হয় যে এই সিনেমাটা শুধুমাত্র অ্যাডাল্টরাই দেখবে, আপনি অ্যাডাল্ট এ প্লাস সার্টিফিকেট দেন, কোনো ব্যাপার নাই, বাচ্চারা দেখবে না সিনেমাটা, আপনি সেই হিসাবে সার্টিফিকেট দেন। না না, সিনেমাটা কাটা ছাড়া কোনো বিকল্প নেই। তাদের একটাই দাবি, সিনেমাটা কাটবো মানে শাকিব খানকে যেভাবে হোক তারা ডাউনফল করতে হবে, কিন্তু পারবে না ভাই। মেগাস্টার কি দাবানো এত সহজ নয়, এত সহজ নয়। আপনারা আপ্রাণ চেষ্টা করে যান, কোনো লাভ হবে না। মেগাস্টার মেগাস্টার জায়গায় থাকবেন, আপনি সেই ভুচু, আপনি সেই দাঙ্গা বা সেই দাঙ্গা লাগানো আপ্রাণ চেষ্টা করতে পারবেন, কিন্তু পারবেন না। আপনারা দেখলেন না যে মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভির জন্য প্রত্যেক সাকিবিয়ান আন্দোলন করতে নেমেছে, এর ভয়াবহ পরিণত কী হবে আপনারা কল্পনা করতে পারবেন না। আপনারা জানেন না মেগাস্টারের পাওয়ার, মেগাস্টারের পাওয়ার কী যে কত যে ভয়ানক আপনারা জানেন না। এর এর আগে আপনারা দেখেছেন যে মেগাস্টার শাকিব খানের পাওয়ারটা কী জিনিস, কিন্তু এখন আপনারা সে ভুলটা করতে যাচ্ছেন ভাই। সরকার চেঞ্জ হয়েছে, কিন্তু সেই সরকারের কিছু লোক এখনও আছে বাংলাদেশে, সে তাদেরকে সেন্সার বোর্ড থেকে আর তাড়ানো দরকার। জিয়া বন্ধুরা, তাদেরকে একদম তাড়ানো দরকার। বন্ধুরা বেশি কথা বলবো না, এটুকু বলবো, ইয়ার মেগাস্টারের পাছে লেগে ইয়ার একদম ভালো করছেন না আপনারা। তো বন্ধুরা এ পর্যন্ত ছিল। যদি আপনাদের তথ্যগুলো একটু ভালো থাকে তাহলে বন্ধুরা প্লিজ আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন।